তো বন্ধুরা দেখুন, তিন চার মিনিট সময় ধরে লো টু মিডিয়াম হিটে বেগুনগুলো খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। এবার তেল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ সকাল সকাল একটা খুবই মজার রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি আমি। আজকে বানাবো বেগুনি। বেগুনি বানানোর জন্য দেখুন বেগুনগুলো আমি কেটে নিয়েছি। বেগুনগুলো আমি এইভাবে কেটেছি, আপনারা চাইলে মাঝখানে দু টুকরো করেও কাটতে পারেন। আর বেগুনি বানানোর জন্য যে লাগবে এখানে বেসন, বেসন নিয়ে নিচ্ছি একশো গ্রামের মতো। আর এটা ব্যাটার বানাবো, এই জন্য মশলা লেগেছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে গোলমরিচের গুঁড়ো, এখানে খাবার সোডো আছে, এখানে আছে কালো জিরে, লবণ আর হলুদ। আর বেগুনিগুলো যাতে মুচমুচে হয় সেজন্য আমি একটা টিপস ব্যবহার করছি, সেটা দেখাচ্ছি। দেখুন এখানে দিয়েছি গরম জল, জলটা গরম করে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ মেশানো গরম জলে বেগুনের টুকরোগুলো তিন চার মিনিট চুবিয়ে নেবো। চুবিয়ে রাখার পর তুলে নেবো, তাহলে বেগুনগুলো খুব মুচমুচে হয়। যতক্ষণ গরম জলে বেগুনটা চুবানো থাকছে সেই সময়ের মধ্যে ব্যাটারটা তৈরি করে নেবো। যে সমস্ত উপকরণ নিয়েছি এগুলো দিয়ে দিচ্ছি বেসনের মধ্যে। তারপর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। একবার বেশি জল দিয়ে ব্যাটার বানাতে যাবেন না, তাহলে যদি জলের পরিমাণ বেশি হয়ে যায় ব্যাটারটা পাতলা হয়ে যায়। পারফেক্ট ব্যাটার তৈরি করতে হলে বারে বারে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। দেখুন ব্যাটারটা ঘন আছে, আর একটু জল অ্যাড করছি। এখনও ব্যাটারটা ঘন আছে, আরও হাফ কাপের মতো জল এখানে লাগবে। আর তো বন্ধুরা দেখুন আড়াই মিনিট পর বেগুনের টুকরোগুলো লবণ হলুদ মেশানো গরম জল থেকে তুলে নিয়েছি। এবার এগুলো একটু ফ্যানের হাওয়ায় ঠান্ডা করে নেবো। আর ব্যাটারটা যাতে আরও মুচমুচে হয় আর বেগুনের কালারটা যাতে পারফেক্ট হয় সেই জন্য হাফ চামচের মতো চিনির দানা এখানে অ্যাড করে দিচ্ছি। খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। যতক্ষণ চিনির দানাটা গুলছে এর মধ্যে সেই সময়ের মধ্যে আমি কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। অবশ্যই সর্ষের তেলে বেগুনগুলো ভাজবো। তেলটা গরম হতে থাক, তারপর আমি ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন বেগুনি ভাজার জন্য তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, ধোঁয়াটা গরম হয়েছে তেল। আর এদিকে ব্যাটারটার সাথে চিনিটা খুব ভালো মতো মেল্ট হয়ে গেছে। বেগুনের টুকরোগুলো ব্যাটারে চুবিয়ে নিচ্ছি। চুবিয়ে নেওয়ার পর এক্সট্রা ব্যাটারটা ফেলে দিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। দেখুন বন্ধুরা বেগুনগুলো দেওয়ার এক দেড় মিনিট সময়ের মধ্যে কতটা ফুলে উঠেছে। আর আমি এইভাবে হাতায় করে উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। পর বেগুনগুলো উল্টে পাশটা উল্টে ভেজে নেবো। দেখুন কতটা ফোলা ফোলা হয়েছে। যেহেতু বেগুনের দানাগুলো গরম করে নিয়েছিলাম লবণ হলুদ জলে, তারপর এখানে চিনি দিয়েছি, খুবই মুচমুচে হবে, কালারটাও দুর্দান্ত হবে। তো বন্ধুরা দেখুন তিন চার মিনিট সময় ধরে লো টু মিডিয়াম হিটে বেগুনগুলো খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। এবার তেল থেকে তুলে নিচ্ছি।
প্রথম ব্যাচের পকোড়িগুলো আমার সব ভাজা হয়ে গেছে, বাকি পকোড়ি সরি বেগুনিগুলো এভাবে ভেজে নিচ্ছি। সমস্ত বেগুনিগুলো আমার ভাজা হয়ে গেছে, কতটা মুচমুচে হয়েছে তো দেখে বুঝতে পারা যাচ্ছে। আপনারা তো দূর থেকে কতটা বুঝতে পারছেন জানি না। এটা গরম গরম চায়ের সাথে খেতে দুর্দান্ত লাগে, কিন্তু আমি আজকে মুড়ির সাথে এটা সার্ভ করবো। এই জন্য থালায় নিয়ে নিয়েছি গরম গরম মুড়ি। এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা বেগুনি, একটা টমেটো পুড়িয়ে নিয়েছি। শীতের কালীন এই সবজিগুলোতে মুড়ি খেতে দুর্দান্ত লাগে। নিয়েছি মূলো, পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর আচার। শসাটা নেই এই মুহূর্তে বাড়িতে, তাকে শসাটাও দিলাম। তো বন্ধুরা জাস্ট এই বেগুনের সাথে এই সমস্ত উপকরণ দিয়ে মুড়িটা আজ সকালে জমে যাবে। বন্ধুরা আপনাদের কার কার এটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বাড়িতে অবশ্যই এবার বেগুনি বানাবেন আর এই সমস্ত উপকরণ দিয়ে মুড়ি খাবেন। আর ভিডিওটি যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।